চীন সরকারের প্রস্তাবিত ১,০০০ শয্যার হাসপাতালটি নীলফামারীতেই হবে বলে জানিয়েছেন বিভাগীয় স্বাস্থ্য পরিচালক হারুনুর রশিদ। ২২ এপ্রিল মঙ্গলবার সকালে নীলফামারী সদর উপজেলার টেক্সটাইল মিল সংলগ্ন মাঠ পরিদর্শন শেষে এমন মন্তব্য করেন তিনি। বিভাগীয় স্বাস্থ্য পরিচালক হারুনুর রশিদ বলেন, উপদেষ্টা মহোদয়ের কথা অনুযায়ী রংপুরের আশপাশে যে জায়গাটি পরিদর্শন করা হয়েছিল সেটি মোটেও সন্তোষজনক না। এরপরেই নীলফামারী জেলা প্রশাসক অতি দ্রুতই এই জায়গার রিপোর্ট পাঠান। এই জায়গা পরিদর্শন শেষে সার্বিক দিক বিবেচনা করে অনেকটা পজিটিভ স্থানে আছে, কারণ জেলা প্রশাসকের প্রস্তাবিত জায়গাটি নিয়ে এখন পর্যন্ত কেউ দ্বিমত পোষণ করেননি। ফেসবুকে যা লেখালেখি চলছে এসব নিয়ে চিন্তা করার কোনো প্রয়োজন নেই। চীন সরকারের প্রস্তাবিত ১,০০০ শয্যার হাসপাতাল নীলফামারীতেই হবে এবং এই স্থানেই হবে। বিভাগীয় স্বাস্থ্য পরিচালক আরও বলেন, ভৌগোলিক ও যোগাযোগের দিক থেকে বিবেচনা করে স্বাস্থ্য অধিদপ্তরের প্রথম পছন্দের জায়গা এটি, তাও অস্বীকার করার কোনো উপায় নেই। উপদেষ্টা মহোদয় জানিয়েছিলেন ১০ থেকে ১২ একর জায়গার কথা, কিন্তু এখানে ২০ থেকে ২৫ একর জায়গা রয়েছে। অতএব এখানে আরও সুন্দরভাবে কাজ পরিচালনা করা যাবে। উত্তরবঙ্গের মানুষ আচার আচরণের দিক থেকে ভালো এবং পাশে বিমানবন্দর রয়েছে এবং সড়ক পথেও যোগাযোগ ব্যবস্থা অনেক ভালো। সব দিক থেকে যদি বিবেচনা করা হয় তাহলে এটি প্রথম পছন্দ। এ সময় উপস্থিত ছিলেন নীলফামারী জেলা প্রশাসক মোহাম্মদ নাইরুজ্জামান, অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব সিভিল সার্জন আব্দুর রাজ্জাক ও বিএনপির নীলফামারী জেলা শাখার সভাপতি আখম আলমগীর হোসেন।